হোচিমিন সিটির ওয়ার রেমন্যান্ট জাদুঘরটি ভিয়েতনামের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। জাদুঘরটি তার দর্শকদের জন্য সংগ্রামে ভিয়েতনামিজদের একটি গভীর আত্মত্যাগ এবং অতীত ইতিহাস সম্পর্কে এক অসাধারণ অভিজ্ঞতা প্রদান করে। ওয়ার রেমন্যান্ট মিউজিয়ামটি বর্তমানে সংস্কৃতি, ক্রীড়া ও পর্যটন বিভাগের অধীনে একটি বিশেষ ইউনিট এবং এটি বিশ্ব শান্তির জাদুঘর। ওয়ার রেমন্যান্ট জাদুঘরের প্রবেশ মূল্য খুব কম হওয়াতে এখানে সমস্ত ঘরানার মানুষ সহজে প্রবেশ করতে পারে। জাদুঘরটি ভিয়েতনামের জনগণের দৃষ্টিভঙ্গি এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তাদের স্বাধীনতা অর্জনের জন্য যে আত্মত্যাগ বা সংগ্রামের মধ্য দিয়ে গেছে তা তুলে ধরে। গ্যালারির মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে অনেক গুরুত্বপূর্ণ বার্তা পাওয়া যায় এবং যুদ্ধের বাস্তবতা একটু হলেও বোঝা যায়, যাতে আপনি অতীতের মুখোমুখি হয়ে বর্তমান সময়ের গুরুত্বটুকু বুঝতে পারেন। ওয়ার রেমন্যান্ট জাদুঘরটি ভিয়েতনাম যুদ্ধের বিষয়ভিত্তিক গবেষণা, সংগ্রহ, সংরক্ষণ, সংরক্ষিত সামগ্রী প্রদর্শন, ফটোগ্রাফ, যুদ্ধকালীন বিভিন্ন অপরাধের প্রমাণ এবং যুদ্ধের ফলাফলের নিদর্শনসমূহ প্রদর্শনের সুযোগ করে দেয় এবং এটির মাধ্যমে জনসাধারণকে, বিশেষ করে তরুণ প্রজন্মকে তাদের জাতির ইতিহাস সম্পর্কে শিক্ষিত করে এবং দেশের স্বাধীনতা ও স্বাধিকারের জন্য যুদ্ধবিরোধী মনোভাব তৈরি করে। পাশাপাশি বিশ্ববাসীর মধ্যে শান্তি ও সংহতি ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষার প্রয়াস সৃষ্টি করে। 100 বছর ধরে ভিয়েতনামের বীর জনগণ জাতীয় স্বাধীনতা ও স্বাধীনতা রক্ষার জন্য যুদ্ধ করে আসছে। 1945-এর আগস্টের বিপ্লবী বিজয়ের পর মহান নেতা হোচিমিন ভিয়েতনামের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন এবং ফরাসি ঔপনিবেশিক আধিপত্যের অবসান ঘটিয়ে ভিয়েতনামের জনগণের স্বাধীনতার দাবি জানান। কিন্তু ফরাসি এবং তার পরবর্তীতে মার্কিন সাম্রাজ্যবাদীরা আগ্রাসন এবং যুদ্ধ চালিয়ে যায়, শাসন পুনরুদ্ধারের চেষ্টা করে এবং ভিয়েতনামে নতুন ধরনের উপনিবেশবাদের স্থাপন করে। 1945-এর পরে পরবর্তী 30 বছরে ভিয়েতনামের জনগণের স্বাধীনতা ও স্বাধীনতা রক্ষার জন্য অনেক ত্যাগ ও কষ্ট সহ্য করার লড়াই ও দুর্বল সব গল্পকথা রয়েছে। 1975-এর ভিয়েতনামের জনগণ প্রতিরোধ সম্পূর্ণ বিজয় লাভ করে এবং দেশের শান্তি, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা পুনরুদ্ধার লাভ হয়। এই জাদুঘরের মূল ফোকাস হল 1955 থেকে 75 পর্যন্ত স্থায়ী ভিয়েতনাম যুদ্ধ। তবে 1946 থেকে 54 পর্যন্ত প্রথম ইন্দোচীন যুদ্ধ সহ এই অঞ্চলের অন্যান্য দ্বন্দ্ব সম্পর্কে প্রদর্শনী রয়েছে, যা ফরাসি ঔপনিবেশিকবাদের সাথেও জড়িত ছিল। জাদুঘরটি সরকার কর্তৃক পরিচালিত হয়। আক্রমণকারী বাহিনীর বিরুদ্ধে সংগ্রামে ভিয়েতনামের জনগণের বীরত্বপূর্ণ অবশিষ্ট অংশগুলোকে বাঁচাতে এবং অপরাধের নিন্দা করতে, সাথে সাথে আগ্রাসী যুদ্ধের ধ্বংসাত্মক পরিণতিগুলোকে তুলে ধরতে 1975-এ চীনা ও আমেরিকান যুদ্ধাপরাধের জাদুঘর নামে সার্বজনীন একটি জাদুঘর উন্মুক্ত করা হয়। পরবর্তীতে 1990 সালে চীনা এবং আমেরিকান উভয় শব্দ বাদ দেওয়া হয় এবং এটির নাম পরিবর্তন করে করা হয় যুদ্ধাপরাধ গ্যালারি। 1995 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্কের স্বাভাবিকীকরণ হয় এবং তারও এক বছর আগে মার্কিন নিষেধাজ্ঞার অবসান হয়। ফলে জাদুঘরদের শিরোনাম থেকে যুদ্ধাপরাধ এবং আগ্রাসন এই শব্দগুলো বাদ দেওয়া হয়। এর পরবর্তীতে আমেরিকান ক্রাইম গ্যালারি এবং সর্বশেষ 1995 সালে ওয়ার রেমন্যান্ট মিউজিয়াম নামকরণ করা হয়।
করে গ্রাফিকভাবে যুদ্ধের ভয়াবহতাকে চিত্রিত করেছে এবং আমেরিকান যুদ্ধাপরাধের অনেক প্রমাণের প্রদর্শনী এখানে রয়েছে। একটি বিল্ডিংয়ে সেই সময় নির্যাতনের জন্য বাঘের খাঁচাগুলো রাখা হয়েছে, যেখানে দক্ষিণ ভিয়েতনামের সরকার রাজনৈতিক বন্দীদেরকে বাঘের সাথে একই খাঁচায় রেখে নির্যাতন করত। বিংশ শতাব্দীর গোড়ার দিকে জাতীয় স্বাধীনতা সংগ্রামকে দমন করতে ফরাসিরা ভিয়েতনামে গিলেটিন নিয়ে যায়। দক্ষিণ ভিয়েতনামের সরকার এবং ফরাসিরা 1960 সাল পর্যন্ত বন্দীদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য এই গিলেটিন ব্যবহার করত। জেনেভা চুক্তির পর গিলেটিন ব্যবহার বন্ধ হয়ে যায়। সেই গিলেটিন এই জাদুঘরে এখনও সংরক্ষিত আছে। পুরো জাদুঘর ভালোভাবে উপভোগ করার জন্য ইংরেজি, ভিয়েতনামি এবং জাপানি ভাষায় একটি সংক্ষিপ্ত পাঠ্য সহ অডিও সেটের সুব্যবস্থা আছে। বিভিন্ন ডিসপ্লের মাধ্যমে রয়েছে গ্রাফিক ফটোগ্রাফি, যেগুলো এজেন্ট অরেঞ্জ এবং অন্যান্য রাসায়নিক ডিফেলিয়েন্ট স্প্রে যেমন নেফলম এবং ফসফরাস বোমার ব্যবহার, মাইলায় গণহত্যার মতো বিভিন্ন যুদ্ধের নৃশংসতাকে কভার করে। ফটোগ্রাফ ডিসপ্লেতে ভিয়েতনাম যুদ্ধের ফটোসাংবাদিক বুনিও ইশিকারাওর কাজগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে, যেগুলো তিনি নিজে 1998 সালে জাদুঘরে দান করেছিলেন। জাদুঘরের মধ্যে দর্শনার্থীরা 1946 সালে প্রথম ইন্দোচীন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে 1975 সাল পর্যন্ত ভিয়েতনাম যুদ্ধের শেষ পর্যন্ত ঘটনাগুলির স্থায়ী এবং অস্থায়ী প্রদর্শনীগুলোর খুঁজে পেতে পারেন। Agent Orange in Vietnam, Vietnam Rose after the war, Agent Orange the message from the heart প্রভৃতি শিরোনামের প্রদর্শনী সহ অনেক রকম চিত্তাকর্ষক প্রদর্শনী এখানে পাবেন। ওয়ার রেমন্যান্ট জাদুঘরটি বর্তমানে ভিয়েতনামের সবথেকে জনপ্রিয় জাদুঘরগুলোর মধ্যে একটি। প্রতি বছর প্রায় অর্ধ মিলিয়ন দর্শকদের আকর্ষণ করে এই জাদুঘর। জাদুঘরের নিজস্ব হিসাব অনুযায়ী এর মধ্যে প্রায় 2/3 বিদেশি। মার্কিন নৃতাত্ত্বিক ক্রিস্টিনা সোয়েনকাল এই জাদুঘর প্রসঙ্গে লিখেছেন, এটি আত্মপ্রতিনিধিত্বের মাধ্যমে ঐতিহাসিক সত্যগুলিকে বোঝানোর প্রয়াস করে এবং এখানকার চিত্রগুলি এবং অন্যান্য বৈশিষ্ট্যগুলি অন্যান্য জাদুঘরের থেকে একটু আলাদা এবং কোনো প্রাসঙ্গিকতা ছাড়াই অতীতের বাস্তবতাকে খুব সুন্দরভাবে উপস্থাপন করে। রেমন্যান্ট জাদুঘর ভবনটি একটি তিনতলা ভবন যা প্রায় 4522 বর্গমিটার এরিয়া জুড়ে বিস্তৃত। যদিও আমরা বর্তমানে সেই সময় যুদ্ধের সম্পূর্ণ অভিজ্ঞতা পেতে পারি না, তবুও জাদুঘরটি কিছুটা হলেও ভিয়েতনাম যুদ্ধের নির্মম সত্যকে তুলে ধরে। জাদুঘরের সামনের গেটে প্রবেশ করলেই আপনি যুদ্ধের সময়কার মার্কিন সেনাবাহিনীর ব্যবহৃত ভারী অস্ত্রের দিকে শিহরিত হবেন। অস্ত্রগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন ক্ষেপণাস্ত্র, বোমা, মাইন এবং বিমান ও হেলিকপ্টারের মতো বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম। জাদুঘরের গ্রাউন্ড ফ্লোর অংশটি যুদ্ধের শিকার, যুদ্ধের সময় তাদের জীবন এবং পুরো যুদ্ধের সময় মানুষ যে ক্রমাগত যন্ত্রণার মধ্যে গিয়েছে তা প্রদর্শন করে। মিউজিয়ামের গ্রাউন্ড ফ্লোরে সেই ছবি রয়েছে যে কিভাবে পুরো বিশ্ব ভিয়েতনামিদের পাশে দাঁড়িয়েছিল, তাদের সমর্থনে একত্রিত হয়েছিল এবং পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। গ্যালারির দ্বিতীয় তলায় যুদ্ধের পরবর্তী চিত্রগুলো তুলে ধরা হয়। এর বিরূপ প্রভাব পড়েছে ভিয়েতনামের মানুষ ও পরিবেশের উপরে। যুদ্ধের পর পরবর্তী প্রজন্মরা কিভাবে ভুগছে তার গল্প প্রথম তলায় রয়েছে। আর সর্বশেষ জাদুঘরের দ্বিতীয় তলায় ভিয়েতনামি যুদ্ধ এবং যুদ্ধের অবশিষ্ট অংশের একটি ওভারভিউ এখানে সুন্দরভাবে পাওয়া যাবে।
জাদুঘরটি মূলত বেশ কয়েকটি ভবনে ভিন্ন ভিন্ন থিমযুক্ত কক্ষের একটি সিরিজ নিয়ে গঠিত, যেখানে একটি মধ্য প্রাচীর ঘেরা উঠানে রাখা হয়েছে সামরিক সরঞ্জাম। সামরিক সরঞ্জামের মধ্যে রয়েছে হেলিকপ্টার, বিভিন্ন মডেলের ফাইটার এবং বোমারু বিমান, ডেইজি কাটার বোমা, বিভিন্ন ট্যাঙ্ক। এছাড়াও ইয়ার্ডের কোণে অবিস্ফোরিত অস্ত্রশস্ত্রের একটি বড় অংশ রয়েছে। তাদের চার্জ কিংবা ফিউজগুলো অবশ্য সরানো রয়েছে। এছাড়াও এখানে রয়েছে M48 tank, যা ছিল সেই সময়ের আমেরিকানদের প্রধান যুদ্ধ ট্যাঙ্ক। এর ওজন ছিল প্রায় 47.2 টন, গতি ছিল প্রায় প্রতি ঘন্টায় 48 কিলোমিটার। এটি 90 মিলিমিটার কামান, ফায়ার ইনফ্রারেড পরিদর্শন সিস্টেম এবং জেনন লাইট দিয়ে সজ্জিত ছিল। মার্কিন সামরিক বাহিনী জুলাই 1969 সালে ভিয়েতনামে M41 tank প্রথম ব্যবহার শুরু করেছিল। অন্যান্য ট্যাঙ্কের মধ্যে ছিল M41 tank, যার ওজন ছিল 23 টন এবং এটি ছিল দীর্ঘ ব্যারেলযুক্ত 76 মিলিমিটার কামান বিশিষ্ট একটি ট্যাঙ্ক। মার্কিন বাহিনী 1965 সাল থেকে ভিয়েতনামের এই M41 tank ব্যবহার করে আসছিল। যুদ্ধ ও ফাইটার বিমানগুলোর মধ্যে ছিল CH-47 Chinook বিমান। 1965 সালে যুক্তরাষ্ট্রের ফ্লাইং ক্যাভালরি ডিভিশন 1 ভিয়েতনাম যুদ্ধে এই CH-47 Chinook বিমান শুরু করে। বিমানটি এরিয়াল রিফুয়েলিং করতে সক্ষম। এছাড়াও এখানে রয়েছে A-37B বিমান। এটি একটি light weight jet fighter type. প্রতিটি পাখায় 4টি করে বোমা থাকে। এটি প্রয়োজনে মিসাইলও বহন করতে পারে। এগুলো ছাড়াও UH-1 Huey helicopter, fighter plane, M41 pound tank, neutralise বিভিন্ন আকারের অসংখ্য বোমা সহ জাদুঘরের উঠানে প্রদর্শনে রয়েছে আর অনেক সামরিক সরঞ্জামাদি। জাদুঘরটি সোমবার থেকে রবিবার সারা বছর সকাল 7:30 থেকে বিকাল 5:30 পর্যন্ত খোলা থাকে এবং ওয়ার রেমন্যান্ট জাদুঘরের প্রবেশ মূল্য আপনার জন্য খরচ হবে 20,000 ভিয়েতনামি ডং, যা বাংলাদেশের টাকায় মাত্র 95 টাকা। জাদুঘরটি হো চি মিন সিটিতে ভো ভ্যান ট্যান এবং লে কুই ডন রাস্তার কোণে অবস্থিত। মিউজিয়ামটি স্বাধীনতা প্রাসাদ, সিটি সেন্টার এবং নটরডাম ক্যাথেড্রালের বেশ কাছাকাছি অবস্থানে আছে। ওয়ার রেমন্যান্ট জাদুঘরটি ভিয়েতনামের অশান্ত অতীতের একটি শক্তিশালী চেহারা প্রদান করে। এটি মানুষকে বর্তমানের আলোকে অতীতের একটি প্রতিফলিত যাত্রায় নিয়ে যায়, যেখানে স্মৃতির দ্বন্দ্বগুলো একত্রিত হয়ে বর্তমান এবং ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে পরিবেশন করে। এই জাদুঘর নির্মাণের কারণ ছিল ভিয়েতনাম যুদ্ধের গভীরতম স্থানটি সবার মাধ্যমে প্রদর্শন করা। মার্কিন সেনাবাহিনীর আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ের জন্য ভিয়েতনামের জনগণের যে প্রচেষ্টা, সেটা সবার মাধ্যমে তুলে ধরাই ছিল এই জাদুঘরের মূল উদ্দেশ্য। জাদুঘরটি ভিয়েতনামের লোকদের সংগ্রামের একটি ধ্রুবক ও স্মারক এবং তারা আজ যে স্বাধীনতা ভোগ করছে, সেই কাঙ্ক্ষিত স্বাধীনতা পেতে তারা কি কি করেছিল সেটিরই প্রদর্শন এই ওয়ার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সুযোগ পেলে ঘুরে আসবেন ভিয়েতনামের হো চি মিন সিটির এই গুরুত্বপূর্ণ উপভোগ্য ওয়ার রেমন্যান্ট জাদুঘরটি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।